ভাই গেমে নিউ ইভোগান প্যারাফেল আসছে, টর্নেডোর মতো কিল ইফেক্ট আসছে, আরো কত কিছু আসছে ভাই। একটা ব্লু কালার বান্ডিল আসছে, বান্ডিলটা অনেক জোস। আরে দূর, আজকে দুই দিন পরে গেমে ঢুকে ইভেন্ট গুলো দেখতেছি, তাও দেখতে দিতেছে না। শাকিল ভাই আমার অনেকক্ষণ ধরে ইনভাইট দিতেছে। আচ্ছা যাই তোর গ্রুপে দেখি কি বলে।
কি রে রাজা, তোরা এতক্ষণ ধরে গ্রুপে ডাকতাছি, আসস না কেন?
আরে এই আর কি, গেমের ইভেন্ট গুলো দেখতেছিলাম, আজকে দুই দিন পরে গেমে ঢুকছি তো অনেকগুলো ইভেন্ট আসছে, ওইগুলোই দেখছিলাম।
শাকিল ভাই, তুমি ওরে অ্যাড দিছো নাকি?
হুম, আমি অ্যাড দিছি।
কেন ওরে অ্যাড দিছো কেন? তোমার না বলছি কোনো ভিভেস প্লেয়ার থাকলে তারে অ্যাড দিতে।
আরে আমার ফ্রেন্ড লিস্টে কোনো বিবেস প্লেয়ার লাইনে নাই, এই জন্য ওরে অ্যাড দিছি। ওরে নিয়ে ভিডিও বানান, সমস্যা নাই।
সমস্যা নাই মানে সমস্যা আছে। ওর কাছে কি ভিভেস আছে যার সাথে ভিডিও বানাইতাম?
হুম, কাফলাফু ঠিকই বলছে, আমাদের তিনজনের কাছে বিবেস আছে, ওর কাছে বিবেস নাই, দেখতেই কেমন জানি লাগে। আরে না না, ওরে নিয়ে ভিডিওটা হইতো না, কাফেলাফু ওরে কিক দেন তো। আরে শাকিল ভাই, কোনো বিবেস প্লেয়ার লাইনে থাকলে অ্যাড দাও, কোনো আলতু ফালতু প্লেয়ার অ্যাড দিও না।
আরে তোমরা যে এত ওরে নিয়ে ই করতেছো, ও একজন ইউটিউবার, ওর কিন্তু তিন লাখের উপর সাবস্ক্রাইবার আছে ইউটিউবের। আর তোমাদের দুজনের বিবেস আছে তো কি হয়েছে, তোমাদের দুজনের যে এত মানুষ চিনে না, ওরে এর থেকে বয়স বেশি মানুষ চিনে, বুঝছো?
ও তাই নাকি? আচ্ছা,
আরে কাফেলাফু, শাকিল ভাইয়ের মনে হয় মাথা পাগল হয়ে গেছে, কয় কি দেখো, ওর কাছে বিবেস নাই, আমাদের কাছে বিবেস আছে। ওরে যদি এতই মানুষে চিনতো তাহলে ওরা এটিতে বিবেস নেই না কেন?
আরে ভাই আমি একটু কিছু কথা বলি শুনো, তোমরা অনেকক্ষণ ধরে বকবক করতেছো, আমি চুপচাপ শুনতেছি। আমি চাইলে না বিবেস নিতে পারতাম, কিন্তু ইচ্ছা করে বিবেস নেই নাই, এই জন্য এখন পস্তাতে হচ্ছে। এখন পার্টনার প্রোগ্রাম বন্ধ দেখে, না হলে আমার আইডিতেও বিবেস থাকতো।
আমি যতদূর জানি এই গেমিং ওয়াইটির কাছে তো বিবেস আছে, আর এর কাছে বিবেস নাই। আমার মনে হয় এই নামটা ফেক, মানুষের নাম কপি করে আবার বিবেস নিতি না। আমার তো মনে হয় তোর ইউটিউব চ্যানেলই নাই।
শুনেন আপু, আপনি যার কথা বলতেছেন না, ও আমার ফ্রেন্ড, একমাত্র বেস্ট ফ্রেন্ড। আর আমাদের দুজনের কাছে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুটাই আছে, বুঝছেন? আমার বিবেসের তেমন ইচ্ছাও ছিল না, এজন্য নেওয়ার প্রয়োজন মনে করি নাই।
তাহলে তুই অন্যের নাম কপি করছিস কে?
আরে ভাই এটা কপি না, আমাদের দুজনের নামই সেম, আর এই নামে আমাদের দুজনকে একসাথে চিনে।
আচ্ছা যাই হোক, ওইসব বাদ দে, তোর কাছে প্যারাফিলের ইভোগানের ম্যাক্স রিমোটটা আছে?
প্যারাফেল ইভোগানের ম্যাক্সিমুট কিভাবে থাকবে, আমি তো প্যারাফেলই বের করি নাই।
ও এই তাহলে তুই ইউটিউবার না? এই কাফেলাফু ওরে কিক দেন তো।
কিরে ভাই, এটা কোন ধরনের কথা, আমার কিক মেরে দিছে? সুন্দর করে তো বলা যেত না তোমার কাছে ম্যাক্সিমুট নাই, তুমি গ্রুপ থেকে বের হয়ে যাও, তাহলে তো আমি গ্রুপ থেকে বের হয়ে যাইতাম। কথা নাই বাতা নাই, ধুম করে কিক মেরে দেয়, এটা কোন ধরনের কথা? আরে শাকিল ভাই, তোমার আমি ভালো মনে করতাম, তুমি আমার গ্রুপে এনে অপমান করতেছো নাকি?
আরে আ দূর, আমি তোরে কই অপমান করলাম?
তাহলে লোল দিতেছো যে?
এই লোল এমনি দিতাছি, যা তুই গানটা বের করে ম্যাক্স করে আয়, আমরা একটা ভিডিও করবো একসাথে।
না সরি শাকিল ভাই, আমার কাছে এত ডায়মন্ড নাই যে গানটা বের করে আবার ম্যাচ করে আসবো।
এই তো এই তো দেখাইলি তো ফকিন্নিগিরি। আমি তোর নামে এত সুনাম করলাম আর তুই দিলি তো আমার মান সম্মানটা পানিতে ডুবাইয়া।
আমি কই তোমার মান সম্মান পানিতে ডুবাইছি? আমার কাছে তো অন্য মুড আছে, অন্য ম্যাক্সিমুতে ভিডিও করো, সমস্যা কি? তোমরা তিনজন না হয় প্যারাভেলের ম্যাক্সিমুটা দিবা, আমি শর্টগানের ম্যাক্সিমু দিব, ভিডিওটা বানাও।
হ্যাঁ রে, এ নাকি আবার ইউটিউবার, কন্টেন্টই বোঝে না। আমরা একটা কন্টেন্ট বানাবো, এই জন্য দরকার প্যারাফিলের ম্যাক্স রিমোট, আর এ কয় কিনা অন্য ম্যাক্স রিমোট দিব। দূর, ভিডিও বানানোর মুডটাই নষ্ট কইরা দিল।
ভাই রে ভাই, আজকে বিবেস নাই দেখে এত অপমান সহ্য করতে হইতেছে। আজকে যদি আমার বিবেস থাকতো তাহলে গেরেনা দেখে সবকিছু ফ্রিতে পাইতাম, আর ওরাও আমাকে অপমান করতে পারতো না। গেরেনা দেখে ফ্রিতে জিনিস পায়া কতই না ভাব নেই এরা। আর গাইস, আমি যদি এখন প্যারাফেলটা বের করে ম্যাক্স করতে যাই তাহলে আমার মিনিমাম বিশ হাজার ডায়মন্ড লাগবে। আরে আমার বন্ধু মনে হয় গেমে ঢুকছে, আমার ইনভাইট দিতেছে। আচ্ছা যাই ওর গ্রুপে।
হ্যালো বন্ধু, গেম খেলবি?
হ্যাঁ বন্ধু খেলবো, তোর আইডি দেখি দুইশো উনপঞ্চাশ নাম্বারে চলে আসছে। আর এক দুদিন কষ্ট করলে তোর আইডি রিজনে ঢুকাতে পারবো।
আরে আমি তো এত গেম খেলতে পারি না, যা খেলার তোরাই তো খেলোস।
হ্যাঁ খেলি, কারণ তোর বিবেস আইডির লেভেল বাড়ানোর লাইগা। এখন আমাদের দুজনের লেভেলেই সেম টু সেম একাত্তর একাত্তর।
হুম, এখন যদি তোর আইডিতে বিবেশ থাকতো তাহলে কেউ চিনতে পারতো না কোনটা আসলে কে।
বন্ধু একটা কথা, বিবেস পেলে কি সবাই অহংকারী হয়ে যায়?
কই না তো, হঠাৎ করে তুই এই কথা কেন বলতাছস?
না এমনি বলতেছে আর কি, বিবেস আইডি নিয়ে কত মানুষ কত ভাব দেখায়।
কে বাপ দেখায়? আমি কি তোর সাথে কোনোদিন বিবেশ আইডি নিয়ে বাপ দেখাইছি? বিবেশ শুধুমাত্র প্রোফাইলে শো করে আর কি, এটা নিয়ে বাপ দেখানোর কি আছে?
আরে সব বিবেস প্লেয়ার তো এক না, আমার মনে হয় তুই ছাড়া সব বিবেস প্লেয়ারই অ্যাটিটিউড দেখায়।
কেন, কে অ্যাটিটিউড দেখাইছে?
গাইস, আজ আমি অনেক বের সম্পর্কে বলবো যেটা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএসজি এন্ড সিরিয়া এ অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন। এছাড়াও তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে ইনকাম করতে পারবেন। এখানে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ, এছাড়াও আরো অনেক কিছু জেতার সুযোগ রয়েছে। আরো রয়েছে বিভিন্ন ধরনের গেম, আপনি যেটা খুশি বেছে নিতে পারবেন। সাইন আপ করার সময় আমাদের প্রোমো কোড অফ কিং ব্যবহার করে প্রথম জমাতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পান। বিকাশ, নগদ, ব্যাংক এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তো গাইস, আর দেরি কিসের, পিন কমেন্টে থাকা লিংক ব্যবহার করে সাইন আপ করুন অথবা গুগলে অনেকবার সার্চ করে রেজিস্ট্রেশন করুন এবং সাইন আপের সময় আমাদের প্রোমো কোড অফ কিং ব্যবহার করে বোনাস পান।
A few moments later.
কেন, কে অ্যাটিটিউড দেখাইছে?
একটা বিএস প্লেয়ারে গ্রুপে গেছিলাম বুঝছস, পরে তিনটা বিএস প্লেয়ার মিলে আমার এত অপমান করছে বলার মতো না। এখন পার্টনার প্রোগ্রাম বন্ধ দেখা, যদি আমার কাছে বিবিএস থাকতো তাহলে তো এত অপমান করতে পারতো না, তাই না?
ও আচ্ছা আচ্ছা, এসব বাদ দে, হুদাই সবাই তো আর এক না, তাই না? যার মন মানসিকতা যেমন আর কি। আর কি লিগে তোর অপমান করছে বুঝলাম না।
আরে কি জানি, প্যারাফেলে ম্যাক্সিমতে ভিডিও করবে, আমার কাছে ম্যাক্সিমুট নাই দেখে কত কথা বলছে।
কেন, আমার আইডিতে আছে না? তুই না আমার আইডিকে নিজের আইডি মনে করস? আর প্যারাপেলে স্কিন তো গেমে চলে আসছে, তো বের করে নে না।
বের করে কি করব, ম্যাক্স তো করতে পারবো না, তাই না?
আরে ম্যাক্স তো পরে, আগে বের করে রাখলে কি হয়? আমার আইডিতে তো ম্যাক্স আছে, সমস্যা নাই, তুই বের করে রাখ তাইলে হবে। পরে আস্তে আস্তে ডায়মন্ড হলে ম্যাক্স করতে পারবি, সমস্যা নাই।
আরে না হুদাই এসব বের করবো না, আমার কাছে প্যারাফেলে স্কিন তেমন ভালো লাগে নাই।
ভাল লাগে না নাকি আইডিতে ডায়মন্ড নাই? আচ্ছা সমস্যা নাই, আমি তোর আইডিতে ডায়মন্ড টপ করে দিতেছি, ঠিক আছে?
আরে বন্ধু ডায়মন্ড টপ আপ করে দিতে হবে না, আমার আইডিতে অলরেডি চার হাজার সাতশো ডায়মন্ড আছে। আচ্ছা তুই দাঁড়া, আমি এখন স্পিন করতেছি। গাইস এখানে হচ্ছে প্রথম স্পিনে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তো এখানে আমি বিশ ডায়মন্ড স্পিনটা করবো, মানে আমার দশ ডায়মন্ড লাগবে আর কি। তো গাইস আমরা প্রথম স্পিন করে দিয়েছি, প্রথম স্পিন আমাদের বনফায়ার দিছে, তো এখন আমরা দুশো ডায়মন্ড স্পিন করবো, এখানে আমাদের একশো ডায়মন্ড লাগবে। তো গাইস এখন হচ্ছে একশো ডায়মন্ডে দশটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কি দেয়।
গাইস এখানে দুইটা টোকেন বক্স দিছে, এছাড়া ভালো কিছুই দেয় নাই। তো গাইস এখন দেখো এখানে আমাদের দশটা স্পিন করতে দুইশো ডায়মন্ড লাগবে, আর দুইশো ডায়মন্ড দিয়ে যদি দশটা স্পিন করি তাহলে একটা স্পিন ফ্রি আর কি। তো দেখা যাক স্পিন করে দিচ্ছি কি দেয়। গাইস এবারও সেম কিছুই দিল না। গাইস এখানে কিন্তু আমার এক্সামিট আর শটগান আগে থেকে আছে, তো এখানে আমার গ্রোজা আর প্যারাফেলটা বের করতে হবে। তো আমি দুইশো ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক এবার কি দেয়। গাইস এবারও কিন্তু তেমন ভালো কিছু দেয় নাই, তো আমি আরেকটা স্পিন করে দিব, দেখা যাক এবার আমাদের কি দেয়। গাইস এবার কিন্তু আমি ডাইরেক্ট ওকে মেরে দিব, দেখি আমাদের কি দেয়। আরে ভাই এক্সামেট দিছে, প্যারাফেলটা দিলেই তো হতো ভাই। গেরে না এমন ভাই কি আর কইতাম, তোমার আইডিতে যেটা থাকবো ওইটাই দিবে, আর যেটা তোমার কাছে থাকবে না ওইটার পিছনে ডায়মন্ড নষ্ট করলেও পাবা না। যাই হোক সমস্যা নাই, এটার সাথে একশো টোকেন দিছে, এগুলো এক্সচেঞ্জ করা যাবে, সমস্যা নাই। গাইস এখান থেকে একটা ইভোগান বের করতে তোমাদের মিনিমাম পঞ্চাশটা স্পিন করতে হবে, আর পঞ্চাশটা স্পিন করতে তোমাদের এক হাজার ডায়মন্ড লাগবে। গাইস দেখো কি ফালতু, মানে এখানে গান স্ক্রিন বাদে কোনো ভালো কিছুই নাই। গাইস কিছু করার নাই, আমাদের এখানে ওরা ধরে স্পিন করতে হবে, দেখি আমাদের কি দেয়। এত স্পিন করতে ভালো লাগতেছে না, ডাইরেক্ট ওকে মেরে দি। ও ভাই সাব কনগ্রাচুলেশন, তার মানে কি প্যারাফেল দিয়ে দিছে? আরে গ্রোজারি স্কিন দিছে, আমি তো মনে করছিলাম প্যারাফেল দিয়ে দিছে। গাইস গ্রোজারি স্কিনটা আমার কাছে ভালো লাগে না, আবার প্যারাফেল স্কিনটাও তেমন ভালো লাগে না, তবে এমনি বের করতেছি। যদি এখানে প্যারাফেল স্কিনটা দিয়ে দিত তাহলে আমি আর এখানে স্পিন করতাম না, অলরেডি আমার অনেক ডায়মন্ড খরচ হয়ে গেছে। তো দেখি আরো কিছু ডায়মন্ড খরচ করে দেখি পাই কিনা। গাইস এবারও কিন্তু দুশো ডায়মন্ড স্পিন করে দিছি, দেখা যাক এবার কি দেয়। গাইস এবারও কিন্তু কিছু দেয় নাই, এখানে আমাদের পঞ্চাশটা স্পিন করতে হবে, তাহলে আমাদেরকে ভালো কিছু দিবে। গাইস আমি এখানে বিশ ডায়মন্ডে কয়েকটা সিঙ্গেল স্পিন করে দেখি, দেখি আমাদের কি দেয়। আরে যেখানে দুশো ডায়মন্ড স্পিনে কিছু দিতেছে না, সেখানে সিঙ্গেল স্পিনে কি দিবে, দুশো ডায়মন্ড স্পিন করি। গাইস কোনোভাবেই যদি প্যারাফেলটা পেয়ে যায় তাহলে আমার হবে, অলরেডি কিন্তু আমার তিনটা হয়ে গেছে। বাইরে ভাই প্যারাফেলটা দিয়ে দে, ভাই প্যারাফেলটা দিয়ে দে, অলরেডি কিন্তু আমার চব্বিশশো ডায়মন্ড শেষ। কি রে দিছে নাকি? এক্সামে দিছে মনে হইলো। বন্ধু আমার পুরা কপাল, এক্সামেরটাই আবার দিছে। মনে করছি প্যারাফেলটা দিয়ে দিবে, দেখি আবার এক্সামেরই দিল।
আরে দিছে তো কি হয়েছে, এটার বদলে তো একশো করে টোকেন দিবে তাই না, সমস্যা নাই।
আরে কিন্তু আমার দুই দুইবার এক্সামে দিছে।
তো কি হয়েছে, এটার বদলে দুইশো টোকেন পাইছস না, ওইগুলো দিয়ে ম্যাক্স করতে পারবি। আচ্ছা তাড়াতাড়ি স্পিন কর, স্পিন কর, ফেরা ফেলে স্ক্রিনটা বের কর।
বন্ধু হুদায় আমার কিন্তু এখানে চব্বিশশো ডায়মন্ড শেষ, আমি আর স্পিন করবো না এখানে।
আরে চব্বিশশো ডায়মন্ড শেষ তো কি হয়েছে, এত কিপটামি করলে হবে, স্পিন কর।
আমার কিন্তু আর স্পিন করার ইচ্ছা নাই, তুই যেহেতু বলতেছস আর কয়েকটা স্পিন করি।
ঠিক আছে ঠিক আছে, কর কর।
দূর পুরা কপাল আমার, ছাব্বিশশো ডায়মন্ড মারে দিছি, এখন পর্যন্ত প্যারাফেলটা পেলাম না। আচ্ছা দেখি আরেকটা দুশো ডায়মন্ড স্পিন করি, আমার কিন্তু অলরেডি অনেক ডায়মন্ড শেষ হয়ে গেছে, আর মাত্র এক হাজার নয়শো ডায়মন্ড আছে। গাইস আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এই ইভেন্টে প্রথম প্রথম কেউ স্পিন করবে না, ঠিক আছে? কারণ এই ইভেন্টে তোমরা যদি প্রথম প্রথম স্পিন করো তাহলে তোমাদের অনেক ডায়মন্ড খরচ হবে, কিন্তু শেষ টাইম ইভেন্ট শেষ টাইমে স্পিন করলে তোমাদের অনেক কম ডায়মন্ড লাগবে। আমি এরকম ইভেন্টে আরেকবার শেষ টাইমে স্পিন করছিলাম, ওই সময় সতেরোশো ডায়মন্ডে আমি তিনটে বোকান পাইছি, কিন্তু এখন দেখো কত ডায়মন্ড লাগতেছে। বন্ধু কি করবো ক, এখন কি আর স্পিন করা ঠিক হইব?
আরে কর না, এত ডায়মন্ড খরচ করছো, যদি প্যারাফেল স্কিনটা বের করতে না পারোস তাহলে কেমন হবে?
আচ্ছা তুই যেহেতু বলতেছস কি আর করার, আমি আরেকটা স্পিন করে দিছি, কিন্তু দেখি এবার পাই কি না।
আরে এমনি ভাবি না, তুই উড়ো ধরে স্পিন কর, দেখবি হঠাৎ করে পেয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, উড়া দৌড়াই স্পিন করতেছি। দূর কিছুই দিল না। আমি স্পিন করতেছি ঠিক আছে, কিন্তু আইডিতে এক হাজার ডায়মন্ড চলে আসলে আমি আর স্পিন করবো না, কারণ পরে এক হাজার ডায়মন্ড লাগবে আমার।
আচ্ছা ঠিক আছে, এক হাজার ডায়মন্ড চলে আসলে আর স্পিন করিস না, এখন স্পিন কর।
আচ্ছা ঠিক আছে, দুশো ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিছি, এখন আইডিতে তেরোশো ডায়মন্ড আছে। আর গাইস এবার দিছি শর্ট গান, এটাও আমার আগে থেকে ছিল, গ্রেনা মনে হয় চোখে দেখে না প্যারাফেলটা। বন্ধু আমি ভাবছিলাম আইডিতে এক হাজার ডায়মন্ড রাখবো, এখন তেরোশো ডায়মন্ড আছে, এখন যদি দুশো ডায়মন্ড স্পিন করি শুধু শুধু কিছু পাবো না, থাক আমি প্যারাফেলটা বের করবো না।
আরে বের করলে কি হয়, তুই এগুলো স্পিন করে দেখ না, তোর কাছে যেগুলো ডায়মন্ড আছে ওইগুলোতে পেয়ে যাবি, সমস্যা নাই।
আরে না না হুদাই, এমনিতে আমার প্যারাফেল স্ক্রিনে ভালো লাগে না, আর ইমোটটাও ভালো লাগে না।
কেন এটা সুন্দর লাগতেছে না?
তোরা গ্রেনা দেখে ফিতে পাশে দেখে ভালো, আমরা এত ডায়মন্ড খরচ করে বের করবো ভালো না, এর চেয়ে কত ভালো ভালো ইভোকার ম্যাক্সিমুট আছে, এটা বের করতে কমপক্ষে পাঁচ ছয় হাজার ডায়মন্ড লাগবে, আবার ম্যাক্স করতে তেরো চোদ্দ হাজার ডায়মন্ড লাগবে। গাইস তোমাদেরকে একটা কথা বলি শুনো, তোমরা দেখবো অনেক বড় বড় ইউটিউবার বলবে এটা ভালো এটা বের করো, কিন্তু তোমরা কখনো এটা বের করবে না, কারণ এটা বের করতে তোমাদের অনেক ডায়মন্ড লাগবে। যাদের ভাগ্য ভালো আছে তারা অল্প ডায়মন্ডে পেয়ে যেতে পারো, লাক ভালো থাকলে পাঁচ ছশো ডায়মন্ডে পেয়ে যেতে পারো, কিন্তু যদি লাক ভালো না থাকে তোমরা পাঁচ ছ হাজার ডায়মন্ড খরচ করলেও এটা পাবা না। হুদাই গাইস এই প্যারাফেল স্কিনটা এত ভালো না যে তোমাদের বের করতে হবে। আর গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে আমি ঠিক জানি না, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।